আজকে নন্দরানী মা গোপালকে কুলে নিয়ে নৃত্য করছেন বৃন্দাবনে, সেই গোকুলে, আর আপনারা বসে থাকবেন হবে?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকের দিন চলে যাচ্ছে মা, এই Radheshyam আর আসরে আসবে না এই বছর, আজকের শেষ আসর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hari বল। সবাই মিলে একটু সময় আনন্দ করি। হ্যাঁ, আর গোপাল আইলা গরে গো মায়ের কৃষ্ণ আইলা গরে দেখো গোপাল।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
মায়েরা জুকারে দাও গো মায়ের গোপাল আইলা গরে সবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
আমার গোপাল জুকার দাও গো মায়ের গোপাল আইলা ঘরে। হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
সবে জুকার দাও গো মায়ের গোপাল আইলা ঘরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
আরে ধাইয়া আইসা নন্দরানী গোপাল নীলা কুলে আজি। ধাইয়া
Hare Ram Hare Ram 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 Hare Hare,
আর ধাইয়া আইসা নন্দরানী গোপাল নীলা কুলে আরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
ওরে চরণে যুগলে ধুয়াইলা সুবাসিত জলে মায়ে।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
ওরে চরণে যুগলে ধুয়াইলা সুবাসিত জলে আরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
সবে জোকারে দেও গো মায়ের গোপাল আইলা গরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
আরে ধান্য দুর্বা দিয়া গো মায়ে গোপাল নীলা কোলে আজি। ধান্য দুর্বা দিয়া
Hare Ram Hare Ram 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 হরে হরে।
দেখো ধান্য দুর্বা দিয়া গো মায়ে গোপাল নীলা কুলে আজি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে সাদ মুখ মুসাইলা নেতের অঞ্চলে মায়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। দেমরাজ কারে দাও গো মায়ে গোপাল আইলা ঘরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে ধূপ দীপ লইয়া গো মায়ে আরতি যে করে আজি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহারে ধূপ দীপ লইয়া গো মায়ে আরতি যে করে আজি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে বৃন্দাবনের নারী গণে জয় জয় করে হরিব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো গোকুলের নারী গণে জয় জয় করে। আরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবে জুকার দাও গো মায়ের গোপাল আইলা ঘরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে সরলবনি মাখন সানা বাটা বড়ি আনে মায়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে সরলবনি মাখন সানা বাটা বড়ি আনে মায়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর সরলবনি মাখন সানা বাটা বড়ি আনে মায়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অরে যতনে নন্দ রানী খাওয়াইলা গোপালে আরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে যত নন্দ রানী খাওয়াইলা গোপালে আরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবে জুকার দাও গো মায়ের গোপাল আইলা ঘরে। হরিবল হরিবল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহার স্বর্গ হইতে দেবগণে পুষ্প বৃষ্টি করে আজি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো স্বর্গ হইতে দেবগণে পুষ্প বৃষ্টি করে আজি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে যদু নন্দনে তাহা কহিতে না পারে আজ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে যদু নন্দনে তাহা কহিতে না পারে আজ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে কহিতে না পারে আজি, কহিতে না পারে ওরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিব। ওরে কহিতে না পারে আজি, কহিতে না পারে ওরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে যদু নন্দনে তাহা কহিতে না পারে। হরিব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে কহিতে না পারে আজ, কহিতে না পারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবে জোকারে দাও গো মায়ের গোপাল আহিলা গর। হরিব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবে জোকার দাও গো মায়ের গোপাল আইলা
হরে রাম হরে রাম রাম
গো মায়ের গোপাল আইলা গরে।
রাম রাম হরে হরে।
प्रेम से बोलो मदन गोपाल की, प्रेम से बोलो कृष्ण कन्हैया लाल की, प्रेम से बोलो श्रीमती राधा रानी की जय।
জয় জয় জয়।
निताई। মায়ের আনন্দ হচ্ছে? হ্যাঁ, ভগবানের কীর্তনে কোনোদিন নিরানন্দ হয় না।
হরে কৃষ্ণ।